হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো ঘুম থেকে উঠে মুখটা ধুচ্ছি, তখন বাথরুম পেয়ে গেছে, তারপর মুখ ফুক ধুয়ে বাথরুম করে এসে এই দেখো আজকে চা করবো না, আর প্রচুর গরম পড়েছে, আর চা খাবো না, তাই আজকে চা খাইনি। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, কটা সাড়ে দশটার সময় কাজে চলে, মানে এগারোটার সময় কাজে গেছে। চলো এদিকে কালকে রাত্রের যা বাসনগুলো গুছিয়ে নিই, জল তো ঝরে গেছে সারা রাতে। চলো আজকে আর চা খাবো না, মুড়ি খাবো, তার জন্য আগে বিছানাটা গুছিয়ে নিই। চলো, আর মশারিটা রাত্রিবেলা টাঙিয়েছিলাম, এত গরম হচ্ছে, ফের মশারিটা খুলে তারপর ভালো করে শুয়েছি। দেখো বিছানা গুছানো হয়ে গেছে। চলো এবার ঝাড়ু মারবো, চলো ঝাড়ু মেরে নিই। এই দেখো ঝাড়ু মারা প্রায় মানে গেটের দিকটাতে মারবো, পর্দাটা সরিয়ে দিলাম। মানে এত কালকে রাত্রেবেলা গরম হচ্ছিলো, মশারিটা আবার খুলে তারপরে গুছিয়ে রেখে দিলাম। কুলারটা চলছে তাও গরম হচ্ছে, কালকে একটু গরমটা ছিল। আর শ্যাম্পু করেছি তো, শ্যাম্পু করা চুলে একটু বেশিই গরম লাগে। চলো ঝাড়ুটা মেরে দিই। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আর তোমরা অনেকে দেখে নিয়েছো হয়তো আমি দেশে যাব হোলির পরের দিনে, ঠিক আছে? তোমরা সবাই পাশে দেখো, আর দেশে গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব কিছু কিছু। চলো তো বাইরেটা ঝাড়ু মেরে নিই। দেশে তো অত ভিডিও ভিডিও পছন্দ করো না, তাই জন্যে দেখা যাক কি হয়, পারলে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হবে, কিছু করার নেই, যেহেতু কেউ পছন্দ করে না তার জন্যে। আর এক বছর পর আমরা দেশে যাব, ঠিক আছে? আগের বার বললামই তো, আগের বারে গেছিলাম আট মাস পর, এই বছরে যাচ্ছি এক বছর পর। দেওয়ালিতে যাবো বলে যাওয়া হয়নি, তার জন্যে এই কালী পুজোতেই যাচ্ছি, চৈত্র মাসে। আমরা চৈত্র মাসে কালী পুজোতেই যাই। চলো ঝাড়ু মারা হয়ে গেছে, চৈত্র মাসে কালী পুজোতেই যাই। যেহেতু আমি মুড়ি খাই, এখনও খাওয়া দাওয়া করিনি, তার জন্য বাসন হয়নি, এবার খেতে বসবো। এই দেখো তরকারি মুড়ি নিয়ে, কালকে তরকারি একটু ছিল, আলুর দম করেছিলাম না, সে তরকারিটা ছিল, তা দিয়ে খাবো। দেখছি কি পড়েছে নাকি, না কিছু পড়েনি।
একা একা খেতে ভালো লাগছে না, তাই অল্প কটা মুড়ি নিয়ে খাচ্ছি। এখনও ব্যাগ গোছানো হয়নি, দেশে যাবো যে ব্যাগ গোছানো হয়নি, ব্যাগটাও গোছাতে হবে পরে। তোমাদের সাথে ব্যাগ গোছানো থেকে সব কিছুই শেয়ার করব। এখনও কেনাকাটি বাকি আছে, কিছু কেনাকাটি এখনও বাকি আছে। এই কাল সব কেনাকাটি হলো, তাও তোমাদের দাদাভাই জামা কিনলো, জুতো কিনলো, সেই ভিডিও তোমাদের কাছে পোস্ট করে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা পুরো ভিডিওটা চোখ রাখবে, তাহলেই বুঝতে পারবে। কেনাকাটি থেকে শুরু করেছি, এবার গোছানোও যখন শুরু করব তখন তোমরা দেখতে পেয়ে যাবে। এখন খেয়ে নিই, টকটক করে খিদে পেয়ে গেছে। অল্প মুড়ে নিয়েছি, একা একা খেতে ভালো লাগে না, তোমাদের দাদাভাই থাকলে ভালো হতো। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এখন অনেক কাজ বাকি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেজে নিচ্ছি।
আচ্ছা দেখা যাক না, পার্লারে যাবো, সেই ভিডিওটাও করবো হয়তো। আমি পার্লারে সরি পার্লারে গেলে ভিডিও করি না, দেখা যাক কী হয়। চলো খাওয়া দাওয়া হয়ে গেলো, বাসন ধোয়াও হয়ে গেলো, এবার স্নানে যাবো। চলো এই দেখো স্নান থেকে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, এখনও বারোটা বাজেনি। একটা দিদিভাই বলছে এক্ষুনি তোর আন্টি স্নান করা হয়ে গেল, আমি বলছি হ্যাঁ, তার জন্য হাসছিলাম, কথা বলছি। দেখো এগুলো একটু মিলে দেবো, তার জন্য নিলাম। কালকে পরে গেছিলাম তো ঘুরতে, আর একবার পরেছি তাই ধোবো না, একটু রোদে দিয়ে দেবো, একটু রোদ তো আসবে, রোদে দিয়ে দেবো। জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। স্নান করার পরে এত ঘুম পাই কি বলবো। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে রেখে দিই বাথরুমে।
জল ভর্তি করা গেছে, বন্ধ করে দিয়েছি, ঘরটা মুছে নেব। চলো ঘর মোছা হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। শাঁখটা বাজালেই পুজো করা কমপ্লিট হয়ে যাবে। চলো চুলটা খুলে নেবো এবার। এখনো কিন্তু সবজি কাটা হয়নি। চলো চুলটা খুলে নিই, তারপরে একটা নখ কাটতে হবে। নখটা পুরো প্রচুর ব্যথা করেছে, ধাক্কা লেগে গেছিলো না, ব্যথা করেছে, তার জন্য নখটা কাটতে হবে, নাহলে আবার ধাক্কা লেগে ব্যথা করবে। তারপরে সবজি কাটবো। চলো গামছা মেলে দিয়েছি, এবার পাখাটা বন্ধ করে দেবো।
চলো এই দেখো সবজি কাটবো, নখ কাটা হয়ে গেছে, এবার সবজিটা কেটে নিই। এই দেখো একটু একটু করে সবজি কাটছি, গাজর আলুটা কেটে নিয়েছি, এটা ভাজা করবো তো নাহলে দেরি হয়ে যাবে তার জন্য। চলো একটু বাড়িটা ঘুরিয়ে দিই তোমাদেরকে। চলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম লাঞ্চের থালি ভিডিও নিয়ে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। দেখেছো কেমন সব উঁচু উঁচু হয়ে আছে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এই দেখো প্রথমেই দেখাই জল। এই দেখো গ্লাসে জল ঢেলে নিয়েছে। এখানে আছে স্যালাডে পেঁয়াজ, শসা আর লেবু, আর এখানে আছে লবণ। আর আমার একটা জলের বোতল, ওটা তোমাদের দাদাভাইয়ের গ্লাসটা, গ্লাসটা দাও। এই যে গ্লাস। চলো এই দেখো গাজর দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর এখানে আছে ডিম ভাজা, ডিমের ঝাল করেছি। আর এটা দেখবি, এটা হচ্ছে অনেক দিন পর এনেছি আমাদের মাটন কষা, মাটন দেখবে মাটন কষা। দেখো পুরো বড় গামলির এক গামলি মাটন কষা করেছি। ঝিঙে ঝোল, ঝিঙে পেট ঠান্ডা হবে ঝিঙে খেলে। এই যে পাতলা করে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর জিরে ফোড়ন দিয়েছি, আর গোটা জিরেটাকে গুঁড়িয়ে আর দিয়েছি এক গামলি। আর এখানে গরম গরম ভাত। চলো ভাতটা বেড়ে নিই। এই যে লেবু, পেঁয়াজ, শসা আবার সাজিয়ে দিচ্ছি।